একটি সফল ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের পর বহুল কাঙ্ক্ষিত একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এই সরকারটির বয়স মাত্র 2 মাস 10 দিন বা 2 মাস 11 দিন, এখনো 2.5 মাস পূর্ণ হতে আরো 4 দিন বাকি আছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা যেমন দেখি, ব্যর্থতাও আমরা দেখছি। সফলতার দিকগুলো এখন আর পতিত স্বৈরাচারের দুঃশাসনের আমলের মতো প্রতিদিন হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হচ্ছে না, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে না, এটা একটা সফলতার দিক। আরব আমিরাতে অনেক আটকে থাকা, বন্দি থাকা বাংলাদেশি শ্রমিকদের মুক্ত করা, এটা একটা দিক। এরকম নানাবিধ সফলতার দিক থাকতে পারে, আমরা স্বীকার করছি, কিন্তু ব্যর্থতার দিকগুলিও স্পষ্ট। বাজার মূল্যকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। অবশ্য বন্যা, প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে শাক সবজির দাম বেড়ে যাওয়া স্বাভাবিক। তো চেষ্টা করার পাশাপাশি অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টাবৃন্দ রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন, তাদের মুখ সামলে জবানকে সংযত রেখে মেপে কথা বলা উচিত। যদি কোনো উপদেষ্টা এমন মন্তব্য করে থাকেন, ডিমের বর্তমান বাজার দর নিয়ে মানুষ প্রতিবাদ করবে, মানুষ কথা বলবে, সেই সমস্ত কথা প্রতিবাদের জবাবে যদি কোনো উপদেষ্টা বা কোনো কর্তা ব্যক্তি বলেন ডিম কি আমরা মেশিন দিয়ে বানাবো, তাহলে আমরা এই ধরনের মন্তব্যের প্রতিবাদ না করে আর কোনো রাস্তা দেখি না। না, এইরকম মন্তব্য করার জন্য আপনাদেরকে দায়িত্বে বসানো হয়নি। আমরা মনে করি আপনারা চেষ্টাও করবেন এবং জবান সংযত রেখে কথা বলবেন। আপনাদেরকে সদা ভাবতে হবে যে অনেক রক্ত আর ত্যাগের বিনিময়ে আপনারা দায়িত্বে এসেছেন। অবশ্য এটাও ঠিক যে পতিত স্বৈরাচারের দোসররা সরকারের সেক্টরে সেক্টরে এখনো বসা আছে, এটাও সত্য। এদেরকে টোটালি নির্মূল না করা পর্যন্ত, এদের অপসারণ নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি মনে করি বাজার সিন্ডিকেট ভাঙবে না।
আমরা মনে করি রাষ্ট্র স্বাভাবিক অবস্থায় ফিরবে না। এই জন্য যে কোনো মূল্যে অন্তর্বর্তীকালীন সরকারকে পতিত স্বৈরাচারের যারা তল্পিবাহক, যারা দোসর, যারা এখনো তাদেরকে আবার ফেরত আনার জন্য নানা রকম দুরভিসন্ধি পায়তারা করছে, তাদেরকে চিহ্নিত করে প্রশাসনের গুরুত্বপূর্ণ চেয়ারগুলো থেকে অতি দ্রুত তাদেরকে অপসারণ করার কার্যকর পদক্ষেপ নিতে হবে। নচেত অবস্থা স্বাভাবিক করার চেষ্টা সফল হবে না। এই একটা কথা। দ্বিতীয় কথা, ইদানিংকালে টকশোতে আমরা নতুন কিছু বুদ্ধিজীবীর বক্তব্য শুনছি। তারা ইনিয়ে বিনিয়ে এই নূতন সরকারের নানান ব্যর্থতাগুলো জাতির সামনে প্রকাশ করে তারা বলতে চায়, তারা ভাবতে চায়, তারা নতুন নতুন এজেন্ডা সামনে আনতে চায় যে কোনো না কোনোভাবে স্বৈরাচার সরকারকে আবার আনা যায় কিনা। তন্মধ্যে এটাও একটা যে আনুপাতিক ভোটের হিসাবে সংসদ সদস্য পদ নির্ধারণ করা। আমি মনে করি আগের বক্তা বলে গেছেন, এটা একটা সুনির্দিষ্ট পরিকল্পনা, এটা একটা এজেন্ডা যে যদি আগের পদ্ধতিতে ভোট হয় তাহলে আওয়ামী লীগ সর্বোচ্চ আসন পাবে 15টা, 20টা, 25টা, 30টা। আর যদি আনুপাতিক ভোটের হিসাবে ভোট হয় তাহলে আওয়ামী লীগের আসন সংখ্যা দাঁড়াবে 90 থেকে 120টা। তার মানে এটা একটা রয়ের সুনির্দিষ্ট পরিকল্পনা। এই পরিকল্পনায় না বুঝে অনেকেই পা দিচ্ছেন। আমরা জাতিকে সতর্ক করতে চাই, যে সকল বুদ্ধিজীবীরা হঠাৎ মাঠে নেমে এই পরিকল্পনা গিলানোর চেষ্টা করছেন, আমরা তাদেরকে বলবো যে আপনারা পতিত রেজিমকে আবার পুনর্বহালের কোনো চক্রান্ত করবেন, আমরা ঘরে বসে আঙ্গুল চুষবো না, আমরা ঘরে বসে আঙ্গুল চুষবো না। সবাইকে ধন্যবাদ।